আছে গুড়া, আছে গুড়া আছে। ওরে ও এনে গেল না। ইয়ামিন তোকে মেরে ফেলাই দিলি, তোর সওয়াল হতে। না না, তেমনি আছে, তেমনি আছে। ও শাবাশ, বিরাট গোড়া, বিরাট গোড়া না।
এটা আপনাদের জন্য মঙ্গলকর, সুখকর, যেটাই বলেন, আপনাদের নিরাপত্তা আপনারা নিশ্চিত করেন। এখানে প্রায় 40 ঊর্ধ্ব ঘোড়া আসছে এবং অনেক বড় বড় ঘোড়া, এবং তাদের কাছে আমি শুনলাম উপস্থিত হতে পারতেছে না। তো আপনাদেরকে অনেস্টলি আমি জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আগামী 20/6/2025 ইংলিশ তারিখে রোজ শুক্রবার দুপুর 2 ঘটিকায় দক্ষিণ দিয়াপাড়া বাউল সংলগ্ন মাঠ প্রাঙ্গণে ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনার সার্বিক সহযোগিতা ও উপস্থিতি একান্ত কাম্য। অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর 88 4 সংসদীয় এলাকার গণমানুষের নেতা অভয়নগর বিএনপির সভাপতি মতিউর রহমান ফরাজি, বিশেষ অতিথি অভয়নগর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক বিশিষ্ট আইনজীবী সংবাদ শহীদুল ইসলাম, অভয়নগর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন। আরো এখানে উপস্থিত থাকবেন অভয়নগর নেতা বিএনপির সভাপতি নওয়াব আলী সর্দার, অভয়নগর থানার বিশিষ্ট সভাপতি এবং বিশিষ্ট সমাজসেবক নওয়াব আলী সর্দার। আরো উপস্থিত থাকতেছেন অভয়নগর বিএনপির সহসভাপতি মাসুদ রানা, অভয়নগর বিএনপির সহসভাপতি ফরহাদ হোসেন, ইসলাম 5 নম্বর মডেল মাধ্যমিক বিদ্যালয় ও বিশিষ্ট আমাদের শ্রদ্ধেয় রাজন ঘন্টা নয়নের মধ্যমণি
মাইক আসার জন্য অনুরোধ করতেছি। মশিয়ার মাইক
আমরা যে সংস্কৃতি লালনা করে আসতেছি, এটা দীর্ঘ হাজার বছরের পর প্রতিযোগিতা করা যায়। তো সে যেখানে যায় ফার্স্ট থেকে নয়, আমি এটা দেখেছি, এটা আমার গর্বের বিষয় যে বাংলাদেশে তার একটা ইতিহাস ঐতিহ্য আছে। সে একটা মেয়ে আমাদের এখানে সে কি পারফরমেন্স করে সেটা দেখার বিষয় আপনারা আছেন। তো এখানে যারা আছেন, যেখানে
সামনে যে সকল দর্শক বসে আছে তাদের অনুরোধ করে দিচ্ছে, তোমরা সামনে রেলি যাও।